আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর বত্রিশ নম্বর পর্ব আজকে দেখব চুয়াত্তর পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক পাঁচের চৌত্রিশ থেকে আটত্রিশ নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়ের সর্বশেষ পর্ব, ঠিক আছে? এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। তো চৌত্রিশ আর পঁয়ত্রিশ নাম্বারে আছে দুইটা সৃজনশীল প্রশ্ন, তারপর আরও তিনটা শর্ট প্রশ্ন আছে, এগুলোর সমাধান আজকে আমরা করব। চৌত্রিশ নাম্বার, কোনো সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। তো ক নম্বরে বলা হয়েছে সমিতির সদস্য সংখ্যা এক্স এবং মোট চাঁদার পরিমাণ এ হলে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। দেখো চৌত্রিশ নং প্রশ্নের সমাধান। ক, এখানে সমিতির সদস্য সংখ্যা হচ্ছে এক্স এবং মোট চাঁদার পরিমাণ হচ্ছে এ। তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ কত? হান্ড্রেড ইন্টু এক্স, তার মানে হান্ড্রেড এক্স টাকা। তাহলে এক্স জনের চাঁদার পরিমাণ কত? হান্ড্রেড এক্স ইন্টু এক্স, তার মানে হান্ড্রেড এক্স স্কোয়ার টাকা। তো নির্ণয় সম্পর্ক হচ্ছে এ সমান হান্ড্রেড এক্স স্কোয়ার। খ নাম্বার প্রশ্ন, সমিতির সদস্য সংখ্যা ও মোট চাঁদার পরিমাণ নির্ণয় করো। ফোর জন সদস্য চাঁদা না দেওয়ায় এক্স মাইনাস ফোর জনের প্রত্যেকের চাঁদার পরিমাণ হবে hundred plus hundred X plus five hundred টাকা। তার মানে প্রশ্নের মধ্যে আমরা কী বলতে পারি, যেটা হয়েছে এখন X minus four into hundred X plus five hundred সমান কত, যেটা ছিল হান্ড্রেড এক্স স্কোয়ার। তাহলে গুণ করলে পাচ্ছি hundred X square plus five hundred X minus four hundred X minus two thousand সমান হান্ড্রেড এক্স স্কোয়ার। বা এই দুটা কাটা যায়, পাঁচশো এক্স থেকে চারশো এক্স বিয়োগ করলে থাকে একশো এক্স সমান হচ্ছে কত, দুই হাজার। মাইনাস দুই হাজার ডান দিকে গিয়ে প্লাস দুই হাজার হয়ে গিয়েছে, ঠিক আছে? তাহলে এক্স সমান আমরা কি বলতে পারি, দুই হাজার বাই একশো, তার মানে এক্সের মান হচ্ছে টোয়েন্টি। অতএব সমিতির সদস্য সংখ্যা হচ্ছে টোয়েন্টি জন, আর মোট চাঁদার পরিমাণ একশো এক্স স্কোয়ার, তার মানে একশো ইন্টু বিশ স্কোয়ার অর্থাৎ একশো ইন্টু চারশো, তার মানে চল্লিশ হাজার টাকা। তাহলে সদস্য সংখ্যা হচ্ছে বিশ জন আর মোট চাঁদার পরিমাণ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? গ নাম্বার প্রশ্ন, মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ ফাইভ পার্সেন্ট হারে এবং অবশিষ্ট টাকা ফোর পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হলো, তাহলে মোট মুনাফা কত টাকা? দেখো মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ মানে কি চল্লিশ হাজারের ওয়ান বাই ফোর, তার মানে দশ হাজার টাকা কাটাকাটি করলে, তাহলে অবশিষ্ট টাকার পরিমাণ কত, চল্লিশ হাজার বিয়োগ দশ হাজার, তার মানে তিরিশ হাজার টাকা। তাহলে প্রথম ক্ষেত্রে মুনাফা ওই দশ হাজার টাকার ক্ষেত্রে পি এন আর দশ হাজার into two into five by hundred টাকা, কারণ এখানে পি হচ্ছে মূলধন দশ হাজার টাকা, সময় দুই বছর, আর মুনাফা হার পাঁচ পার্সেন্ট, তার মানে ফাইভ বাই একশো। কাটাকাটি করলে কত, এখানে থাকে এক, এখানে থাকে একশো, একশো আর দুই দুইশো, দুইশো আর পাঁচ গুণ করলে এক হাজার টাকা। এটা হচ্ছে কি প্রথম ক্ষেত্রে মুনাফা। সেমভাবে দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা যদি বের করি, এখন আমাদের মূলধন তিরিশ হাজার, সময় দুই বছর, তবে মুনাফার হার কিন্তু এখন চার পার্সেন্ট। তো কাটাকাটি করলে কত, এখানে এক, এখানে থাকবে তিরিশ, তাহলে থাকবে কত এখানে? তিনশো থাকবে, তিনশো দুগুণা ছয়শো, ছয়শো আর চার গুণ করলে চব্বিশশো টাকা। তাহলে মোট মুনাফা কত? একটু আগে পেয়েছিলাম এক হাজার, এখন চব্বিশশো, মোট হচ্ছে চৌত্রিশশো টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। তো এই ছিল চৌত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বনভোজনে যাওয়ার জন্য একটি বাস দুই হাজার চারশো টাকায় ভাড়া করা হলো এবং শর্ত হলো প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। দশজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া আট টাকা করে বৃদ্ধি পেল। তো ক নম্বর, মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যা শতকরা কত তা নির্ণয় করো। দেখো এখানে পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সমাধান। ক, বর্ধিত ভাড়া হচ্ছে আট টাকা, না আসা যাত্রী সংখ্যা দশজন, তাহলে বর্ধিত ভাড়া না আসা যাত্রী সংখ্যা শতকরা আট বাই টেন ইন্টু একশো, কাটাকাটি করলে এক, কাটাকাটি করে এখানে থাকবে দশ, আট দশে আশি, তার মানে আশি পার্সেন্ট। খ নাম্বার, বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া নির্ণয় করো। আমরা ধরি বাসে যাত্রী সংখ্যা এক্স, তাহলে জনপ্রতি ভাড়া কত? দুই হাজার চারশো বা এক্স টাকা। এখন সব যাত্রী উপস্থিত থাকলে যাত্রী সংখ্যা হতো কত? এক্স প্লাস টেন, তখন আমাদের ভাড়া কিন্তু জনপ্রতি হতো কত? চব্বিশশো বা এক্স প্লাস টেন। তার মানে ভাড়া যেহেতু এখন বেশি লেগেছে, এটা হচ্ছে বড়, তাহলে প্রশ্ন মতে চব্বিশশো বাই এক্স মাইনাস চব্বিশশো বাই এক্স প্লাস টেন সমান হচ্ছে কত? এইট। বা লসাগু x into x plus ten, তার মানে দুই হাজার চারশো into x plus ten minus দুই হাজার চারশো এক্স সমান হচ্ছে এইট। বা আর আর গুণ করলে কত? Eight x into x plus ten সমান দুই হাজার চারশো into x plus ten minus দুই হাজার চারশো এক্স। বা eight x into x plus ten সমান দুই হাজার চারশো, কমন নিলে কী থাকছে? X plus ten minus x. বা eight x into x plus ten সমান দুই হাজার চারশো, এই দুটো কাটা যায়, থাকে হচ্ছে ইন্টু টেন। বা eight x into x plus ten সমান চব্বিশ হাজার, বা এইট কমন নিলে কী থাকছে? সরি এইট কমন না, এইট রেখে এক্স দ্বারা গুণ করবো, x square plus ten x, এটা বাম দিকে নিয়ে আসলে হবে মাইনাস দুই হাজার চারশো সমান জিরো। বা এখন যদি আমরা এইট কমন নিই তাহলে পাচ্ছি কি x square plus ten x minus তিন হাজার সমান জিরো, বা x square plus ten x minus তিন হাজার সমান জিরো, উভয় পক্ষকে আমরা এইট দ্বারা ভাগ করেছি। বা x square plus middle term করছি টেন এক্সকে কী লেখা যায়? Sixty x minus fifty x, কারণ এই দুটো গুণ করলে এই মাইনাস তিন হাজার হবে, আবার যোগ করলে টেন টেন এক্স হবে। তো প্রথম দুইটার মধ্যে কমন যায় এক্স থাকে এক্স প্লাস সিক্সটি, পরের দুটার মধ্যে কমন যায় মাইনাস থাকে এক্স প্লাস সিক্সটি সমান জিরো। তার মানে কি x plus sixty into x minus fifty সমান জিরো। তাহলে এক্স প্লাস সিক্সটি সমান জিরো অথবা এক্স মাইনাস ফিফটি সমান জিরো, অর্থাৎ এক্স সমান মাইনাস সিক্সটি অথবা এক্স সমান ফিফটি। কিন্তু দেখো যেহেতু এক্স যাত্রীর সংখ্যা নির্দেশ করে, অতএব তা কখনোই ঋণাত্মক হতে পারে না, কারণ কখনো যাত্রীর সংখ্যা মাইনাস সিক্সটি হতে পারে, কখনোই পারে না। তার মানে এক্সের মান মাইনাস সিক্সটি হবে না। তাহলে এক্সের মান কত হবে? এক্সের মান হবে পঞ্চাশ। তার মানে বাসে পঞ্চাশ জন যাত্রী গিয়েছিল, আর তখন জনপ্রতি ভাড়া কত? দুই হাজার চারশো বাই পঞ্চাশ টাকা, তার মানে আটচল্লিশ টাকা। তাহলে মাথা পিছু ভাড়া হচ্ছে আটচল্লিশ টাকা করে। এরপরে দেখো গ নাম্বার প্রশ্নে কী আছে, বাস ভাড়ার সমপরিমাণ টাকার পাঁচ পার্সেন্ট হার মুনাফায় তেরো বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে দেওয়া আছে মুনাফা হার আর সমান পাঁচ পার্সেন্ট, তার মানে পাঁচ বাই একশো অর্থাৎ শূন্য দশমিক শূন্য পাঁচ। বাস ভাড়ার সমপরিমাণ টাকা হলো আসল, তার মানে আসল পি সমান কত? বাস ভাড়া ছিল দুই হাজার চারশো টাকা, সময় এন সমান তেরো বছর। তো সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি যে আই সমান হচ্ছে পি এন আর, মান বসিয়ে দিলাম দুই হাজার চারশো গুণ তেরো গুণ শূন্য দশমিক শূন্য পাঁচ, তার মানে পনেরোশো ষাট টাকা। আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা জানি যে P into one plus R power N minus P, তার মানে দুই হাজার চারশো into one plus zero point zero five power thirteen minus দুই হাজার চারশো। তো ক্যালকুলেশন করে আমরা কত পাচ্ছি? দুই হাজার একশো পঁচিশ দশমিক পাঁচ ছয় টাকা। চক্রবৃদ্ধি মুনাফা বেশি পেয়েছো দেখাই যাচ্ছে, তার মানে চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা পার্থক্য কত? দুই হাজার একশো পঁচিশ দশমিক পাঁচ ছয় বিয়োগ পনেরোশো ষাট টাকা, তার মানে পাঁচশো পঁয়ষট্টি দশমিক পাঁচ ছয় টাকা প্রায়। শেষ। তো এই হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। ছত্রিশ নাম্বার, দাঁড় বেয়ে একটি খালের এই বিন্দু থেকে বি বিন্দুতে যেয়ে ফিরে আসতে হবে। দাঁড়ের বেগ ধ্রুব হলে স্রোত থাকলে সময় বেশি লাগবে না স্রোত থাকলে সময় বেশি লাগবে? দেখি, ধরি দাঁড়ের বেগ হচ্ছে ডি আর স্রোতের বেগ হচ্ছে এস। এখন স্রোত থাকলে যাওয়ার সময় টি ওয়ান সমান কি লেখা যায়? A by D plus S, আর আসার সময় হচ্ছে টি টু সমান A by D minus S. তাহলে টি সমান কি দুটো যোগফল, তার মান বসিয়ে দিলাম। এখানে কত পাচ্ছি নিচে লসাগু D plus S into D minus S, অর্থাৎ A plus B into A minus B সূত্র কি A square minus B square, তার মানে হচ্ছে D square minus S square, আর উপরে থাকছে কত এডি মাইনাস এস, তারপর থাকছে প্লাস এডি প্লাস এস। তাহলে মাইনাস এস প্লাস এস কাটা যায়, থাকে two A D divide by D square minus S square. আবার দেখো স্রোত না থাকলে যাওয়ার সময় টি ওয়ান সমান হচ্ছে এ বাই ডি, আসার সময় টি টু সমান এ বাই ডি। তার মানে টি সমান কত? T one plus T two, দুটো যোগ করলে আমরা কী পাচ্ছি? লসাগু হচ্ছে ডি এ প্লাস এ, অর্থাৎ টু এ বাই ডি। এখন টু এ বাই ডি সমান কী লেখা যায়? Two A D by D square, D দ্বারা গুণ করে, যেটা অবশ্যই two A D divide by D square minus S square থেকে ছোটো হবে, কারণ এস এর যে কোনো মানের জন্য ডি স্কোয়ার কি D square minus A square থেকে বড়, আর যখন নিচে চলে আসবে এটা লব আকারে তখন কি বড়টা ছোটো হয়ে যায়, তাই না? হর আকারে চলে আসলে। তাহলে ওয়ান বাই ডি স্কোয়ার সমান আমরা কি বলতে পারি? One by D square less than one by D square minus S square. অতএব স্রোত থাকলে সময় বেশি লাগবে, সেটা আমরা দেখতেই পেলাম, এটাই হচ্ছে অ্যান্সার। সাঁইত্রিশ, একটি মাঠে ধ্রুব হারে ঘাস বৃদ্ধি পায়, সতেরোটি গরু তিরিশ দিনে সব ঘাস খেয়ে ফেলতে পারে, তবে উনিশটি গরু লাগে চব্বিশ দিন। তো একদল গরু ছয় দিন ঘাস খাওয়ার পর চারটি গরু বিক্রয় করা হলে ঘাস খাওয়া শেষ করতে আরও দুই দিন লাগলো। এখন দলটিতে শুরুতে কতগুলো গরু ছিল? তাহলে আমরা মনে করি শুরুতে মাঠে এক্স পরিমাণ ঘাস ছিল আর ওয়াই পরিমাণ ঘাস প্রতিদিন বৃদ্ধি পায় এবং প্রতিদিন গরু আর পরিমাণ ঘাস খায়। তাহলে প্রথম শর্ত অনুসারে আমরা কি বলতে পারি? X plus thirty one thirty Y সমান seventeen into thirty into R, সমীকরণ এক। আর দ্বিতীয় শর্ত অনুসারে বলতে পারি X plus twenty four Y সমান nineteen into twenty four into R, সমীকরণ দুই। এখন এই এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করলে আমরা কী পাই? এক্স আর এক্স কাটা যায়, থার্টি ওয়াই থেকে টোয়েন্টি ফোর ওয়াই বিয়োগ করলে থাকে সিক্স ওয়াই, আর এখানে থাকে হচ্ছে কত? ফিফটি ফোর আর, তার মানে ওয়াই সমান fifty four by six R, তার মানে ওয়াই সমান হচ্ছে নাইন আর।
এখন ওয়াইয়ের মান আবার এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে এক্স প্লাস থার্টি ওয়াই ছিল, ঠিক না? তো এখানে আমরা ওয়াইয়ের মান বসিয়ে দেবো কত? নাইন আর, তার মানে দুশো সত্তর আর হয়ে যাবে। ডান দিকে ছিল গুণ করলে পাঁচশো দশ আর, তাহলে এক্স সমান কী বলা যায়? পাঁচশো দশ আর মাইনাস দুশো সত্তর আর, তার মানে এক্স সমান দুশো চল্লিশ আর। এখন দলটিতে শুরুতে গরুর সংখ্যা ছিল সি, তাহলে তৃতীয় শর্ত অনুসারে আমরা বলতে পারি এক্স প্লাস এইট ওয়াই সমান six into C into R plus two into C minus four into R, বা দুশো চল্লিশ আর প্লাস হচ্ছে এইট, যে এক্সের মান বসিয়ে দিয়েছে এখানে, ইন্টু হচ্ছে নাইন আর, ওয়াইয়ের মানও বসিয়ে দিলাম, সেটা কত? নাইন আর সমান six into C into R plus two into C minus four into R, বা দুশো চল্লিশ আর প্লাস আট নং বাহাত্তর সেভেন্টি টু আর সমান ডান দিকে যা আছে তাই, বা দুটো যোগ করলে তিনশো বারো আর সমান ডান দিকে যা আছে তাই, বা তিনশো বারো সমান কী বলা যায়? যদি এখানে আর কমন নেই, গুণ করলে থাকছে six into C plus two into C minus four, যেহেতু ঘাস খাওয়ার পরিমাণ R does not equal to zero, বা তিনশো বারো সমান কী বলা যায়? Six C plus two C minus eight গুণ করেছি আর কি, বা এইট সি সমান কত? তিনশো বারো প্লাস এইট, এইট সি সমান তিনশো বিশ, সি সমান তিনশো বিশ বাই এইট, তার মানে সি এর মান চল্লিশ। তাই দলটিতে শুরুতে চল্লিশটি করেছিল। তো এটাই হচ্ছে সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সমাধান। আটত্রিশ নম্বর প্রশ্ন, দুই ভাইয়ের একটি প্রশিক্ষিত ঘোড়া ছিল যা যে কোনো নির্দেশই পালন করতে পারে। দুই ভাই একই সময় বাসা থেকে রওনা হয়ে বিশ মাইল দূরে একটি বৈশাখী মেলায় যেতে চায়। ঘোড়া যে কোনো মুহূর্তে মাত্র একজন ভাইকে বহন করতে পারে। তো ভাইদের বেগ ঘন্টায় চার মাইল আর ঘোড়ার বেগ ঘন্টায় মানুষসহ কিংবা ছাড়া দশ মাইল হলে সর্বনিম্ন কত সময় তারা মেলায় পৌঁছাতে পারবে? প্রত্যেক ভাই কতটা পথ হাঁটবে? ঠিক আছে, তাহলে দুই ভাই একই সময় বাসা হতে রওনা করে একত্রে মেলায় পৌঁছাতে প্রয়োজনীয় সময় ন্যূনতম সময়। তার মানে ধরি একই সময় বাসা এইচ হতে প্রথম ভাই ঘোড়ায় আর দ্বিতীয় ভাই হেঁটে রওনা হলো, তাহলে ঘোড়াটি এইচ এ সমান এক্স মাইল এই যে পর্যন্ত, ঠিক আছে, দূরে এই বিন্দুতে প্রথম ভাইকে নিয়ে পৌঁছায়, নামিয়ে দিলে দ্বিতীয় ভাইকে যখন নিতে আসলো তখন তখন দ্বিতীয় ভাই এইচ বি সমান ওয়াই মাইল পথ হেঁটে বি বিন্দুতে পৌঁছে গিয়েছে, এতক্ষণ এসে হেঁটেই তখন পৌঁছে গিয়েছে। তাহলে এবি সমান কি বলা যায়? H A minus H B, তার মানে এক্স মাইনাস ওয়াই মাইল, যেটা বাকি থাকে যে অংশটুকু। তাহলে দ্বিতীয় ভাই হেঁটে অতিক্রান্ত দূরত্ব কত? এইচ বি সমান ওয়াই মাইল। তাহলে এই সময় ঘোড়ার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে H A plus A B, তার মানে X plus X minus Y, অর্থাৎ টু এক্স মাইনাস ওয়াই। তাই শর্ত অনুসারে আমরা কি বলতে পারি? ওয়াই বাই ফোর সমান two X minus Y divide by ten, আর আর গুণ করলে eight X minus four Y সমান টেন ওয়াই, তার মানে এইট এক্স সমান ten Y plus four Y অর্থাৎ ফোরটিন ওয়াই। তাহলে এক্স সমান কত? ফোরটিন ওয়াই বাই এক্স, তার মানে দুই দ্বারা কাটলে থাকবে সেভেন বাই ফোর ওয়াই, এটাকে দিলাম সমীকরণ এক। তো সর্বনিম্ন সময় পৌঁছানোর জন্য ঘোড়াটি যতক্ষণে প্রথম ভাইকে এই বিন্দুতে নামিয়ে দ্বিতীয় ভাইকে বি বিন্দু থেকে নিয়ে মেলা এফ এ পৌঁছে ততক্ষণে প্রথম ভাইকে মেলায় পৌঁছাতে হবে। তাহলে প্রথম ভাইয়ের হেঁটে অতিক্রান্ত দূরত্ব এফ সমান বলা যায় H F minus H A twenty minus X mile. তো এই সময় ঘোড়ার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে A B plus B A plus F, তার মানে two into X minus Y plus twenty minus X, অর্থাৎ two X minus two Y plus twenty minus X, তার মানে X minus two Y plus twenty mile. শর্ত অনুসারে আমরা বলতে পারি twenty by twenty minus X divide by four সমান X minus two Y plus twenty divide by ten, বা আড়াআড়ি গুণ করলে four x minus eight y plus eighty সমান two hundred minus ten x, বা fourteen x minus eight y সমান হান্ড্রেড টোয়েন্টি। তো ফোরটিন এক্স এখানে এক্সের মান বসিয়ে দেবো seven by four y minus eight y সমান হান্ড্রেড টোয়েন্টি, তাহলে পাচ্ছি কত forty nine by two y minus eight y সমান হান্ড্রেড টোয়েন্টি, বা লসাগু দুই forty nine y minus sixteen y সমান হান্ড্রেড টোয়েন্টি। এই লসাগু দুইয়ের যে হর ছিল টু সেটা ডান দিকে গুণ হয়ে দুশো চল্লিশ হয়ে গিয়েছে, বা তেত্রিশ ওয়াই সমান দুশো চল্লিশ বা ওয়াই সমান দুশো চল্লিশ বাই তেত্রিশ, তিন দ্বারা কাটলে কত থাকবে আশি বাই এগারো। তাহলে এক নং থেকে পাই এক্স সমান সেভেন বাই ফোর ইন্টু ওয়াইয়ের মান বসিয়ে দিলাম আশি বাই এগারো, তো কত পাচ্ছি আমরা একশো চল্লিশ বাই এগারো, ঠিক আছে, কারণ এখানে কাটলে থাকবে এক, এখানে থাকবে বিশ। তাহলে অতএব আমরা কি বলতে পারি, প্রথম ভাইয়ের হেঁটে অতিক্রান্ত দূরত্ব কত, টোয়েন্টি মাইনাস একশো চল্লিশ বাই এগারো মাইল, তার মানে হচ্ছে দুইশো বিশ বাই একশো চল্লিশ অর্থাৎ আশি বাই এগারো মাইল, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। এবং দ্বিতীয় ভাইয়ের হেঁটে অতিক্রান্ত দূরত্ব কত, আশি বাই এগারো মাইল। যেহেতু দুই ভাই একত্রে মেলায় পৌঁছায় তাহলে মোট প্রয়োজনীয় সময় আমরা কি বলতে পারি, ঘোড়াটির এইচ এ দূরত্ব অতিক্রম করতে প্রয়োজনীয় সময় যোগ প্রথম ভাইয়ের হেঁটে এফ দূরত্ব অতিক্রম করতে প্রয়োজনীয় সময়, তার মানে x by ten plus twenty minus x by four. তো মানগুলো বসিয়ে দিলাম, মান বসিয়ে ক্যালকুলেশন করে কত পাচ্ছি আমরা চৌত্রিশ বাই এগারো ঘন্টা। তো এগারো দ্বারা যদি চৌত্রিশকে আমরা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি কত, এখানে তিনবার যাবে তেত্রিশ ভাগ বিয়োগ ফল থাকবে এক, তার মানে তিন সমস্ত এক বাই এগারো ঘন্টা। তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক পাঁচের চুয়াত্তর পৃষ্ঠা চৌত্রিশ থেকে আটত্রিশ নং সমস্যার সমাধান। তো এটাই ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের শেষ পর্ব। আমরা আগামী ক্লাস থেকে ত্রিকোণমিতি পড়া শুরু করব। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।